এখন সরলারে বিদায় করবি কেমনে?
যেমন করে হোক তুমি বাড়ি থেকে ভাগাই দাও।
আরে ছোট্ট একটা কাম দিচ্ছি, এটা তোমরা করতে পারতাছো না, কোন ভরসা?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পারছেন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে আপনাদের মাঝে নতুন একটি ধারাবাহিক নাটক নিয়ে এসেছে ইগল টিম। তো যেই নাটকটির নামকরণ করা হয়েছে Obujh Bou। তো এই Obujh Bou নাটকটির প্রথম পর্বটি আজকে আপলোড করা হয়ে গেছে। তো আপনারা কে কে প্রথম পর্বটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো প্রথম পর্বে আপনারা দেখতে পারছেন সরলার জীবনে কিন্তু অনেক কষ্ট হতে যাচ্ছে, কিন্তু সরলা এসব কিছুই বুঝতে পারতেছে না। তো তাকে কিন্তু অল্প বয়সে বিয়ে দেওয়া হয়েছে, যার জন্য সে কিন্তু একটু অবুঝের মতোই আচরণ করতে যাচ্ছে। তো সে কিন্তু শ্বশুর বাড়িতে গিয়েও নিজের বাড়ির মতো চলাফেরা এবং সবার সাথে মিশা এবং খেলাধুলা করতে যাচ্ছে। তো যার জন্যই কিন্তু শ্বশুরবাড়ির লোকজন তার উপর ক্ষেপে এবং রাগান্বিত হয়ে গিয়েছে। তো দর্শক বন্ধুরা, পরবর্তী পর্বটি খুবই ইন্টারেস্টিং কাহিনী হতে চলেছে। তো পরবর্তী পর্বটি আপনারা কে কে দেখার জন্য অপেক্ষা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো Obujh Bou নাটকটির দুই নাম্বার পর্বটি আপনাদের মাঝে কবে আসতে চলেছে? তো Obujh Bou নাটকটির দুই নাম্বার পর্বটি আপনারা দেখতে পারবেন সামনে বুধবার দিন দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে যদি দেখতে চান তাহলে অবশ্যই ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে, তাহলে নাটকটি আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে এরকম নতুন নতুন ধারাবাহিক নাটকগুলোর আপডেট সবার আগেই পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।